Hello everyone, welcome to YouTube channel Final Study. আশা করি আজকে থাম্বনেলটা দেখে খুশির খবরটা তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। SSC র পক্ষ থেকে যে সব থেকে জনপ্রিয় পরীক্ষা এবং প্রত্যেকটা ছেলে মেয়ে জীবনে একবার কিছু হোক না হোক SSC MTS এর পরীক্ষাটা দেয়, তো সেই SSC MTS এর কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু বেরিয়ে গিয়েছে। একদম পরপর করে কিন্তু CHSL, CGL এবং MTS পরপর কিন্তু নোটিফিকেশানগুলো বেরোচ্ছে। MTS এর নোটিফিকেশানটা বেরিয়ে গেছে। আমি সম্পূর্ণ ভিডিওতে তোমাদেরকে জানাবো কবে থেকে আবেদন শুরু। অনেকেই আছে যারা নতুন ক্যান্ডিডেট, নতুন পরীক্ষা দেবে, তারা কারা কারা দিতে পারবে, কারা কারা পারবে না, কী কী রুলস আছে, কী কী এজ ক্রাইটেরিয়ার ব্যাপার আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশান বা কী আছে, পরীক্ষা কটা ধাপে হবে, কীভাবে হবে, সমস্ত A to Z এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেট এবং ক্লাস সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এবং আমরা 11,000 সাবস্ক্রাইবারের খুবই কাছে আছি, তো প্রত্যেকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকবে এবং আমাদের জার্নিতে সাহায্য করবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য এই যে অফিসিয়াল নোটিফিকেশান দেখতে পাচ্ছ, একদম SSC লোগো দেওয়া আছে। SSC র যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এবং নোটিশ দেখো এখানে কী লেখা আছে, multitasking non technical staff and havildar MTS, যেটাকে তোমার হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ বলা হয়, যেটা কিন্তু নন টেকনিক্যাল একটা পোস্ট, এবং হাবলদার পোস্টে, এই দুটো পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট একই সাথে প্রতি বছর হয়, এবারও হচ্ছে। পুরো নোটিফিকেশানটা কিন্তু দেখতে পাচ্ছ 2025-এর এক্সাম বলা যাচ্ছে, এক্সামিনেশন 2025। এবং এই নোটিশটা কিন্তু আমি হাইলাইট করে রেখেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। এটা প্রায় 87 পেজের একটা নোটিফিকেশান, ঠিক আছে? টোটাল 87 পেজের নোটিফিকেশান। আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো হাইলাইট করে রেখেছি, আমি পড়েছি, পুরো নোটিফিকেশানটা আমি পড়েছি এবং সেগুলো তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি জানানোর চেষ্টা করব। তো প্রথমে এই সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হচ্ছে date for submission online application. Online আবেদন কবে থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? 26/6/2027 থেকে কিন্তু 24/7, 26 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, এবং আগামী মাসের 24 তারিখ পর্যন্ত এক মাস কিন্তু তোমরা সময় পাচ্ছ ফর্ম ফিল আপ করার, ঠিক আছে? তাহলে অলরেডি তোমরা যখন ভিডিওটা দেখছো ফর্ম ফিল আপের টাইম শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা ফর্ম ফিল আপ কিন্তু শুরু করে দাও। আমি একটা কথা বলবো, প্রথম এক সপ্তাহে তো খুবই ট্রাফিক থাকে, মানে খুবই জ্যাম থাকে, ফর্ম ফিল আপ করা যায় না। তারপর থেকে কিন্তু মোটামুটি মিডিয়াম মানে থাকে ব্যাপার, তখন গেলে কিন্তু ফর্ম ফিল আপ করা যায়। কিন্তু শেষের 10-15 দিন বা শেষের 10 দিন মতো কিন্তু কোনো রকম গিয়ে কিন্তু কাজ হয় না, সাইবার ক্যাফেতে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, কোনো রকম ফর্ম ফিল আপ হয় না। কারণ কি? কারণ হচ্ছে SSC MTS একটা এমন জনপ্রিয় পরীক্ষা, সব ছেলেমেয়েরা দেয়, ফর্ম ফিল আপ করতে পারো না। সুতরাং আমি বলবো এই 1-1.5 সপ্তাহ 2 সপ্তাহের ভিতরে কিন্তু প্রত্যেকে ফর্ম ফিল আপটা করে নেওয়ার চেষ্টা করবে। প্রতিবার আমাদের কাছে আসে যে স্যার বা দাদা আমরা ফর্ম ফিল আপ করতে পারছি না, কী করবো? যদিও টাইম বাড়ায়, এক সপ্তাহ মতো বাড়িয়ে দেয়, তবে সেটা তো ভরসায় রাখা উচিত না, কারণ আমাদের যে টাইম দিয়েছে সেই টাইমের ভিতরে আমাদের চেষ্টা করবো ফর্ম ফিল আপটা করে নেওয়ার। তোমরা কিন্তু মাঝের দিকে কিন্তু ফর্ম ফিল আপ করে নেবে, প্রথম থেকে চেষ্টা করবে, হয়ে গেলে ভালো।
আচ্ছা, এখানে বলেছে দেখো অনলাইন অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট বলে দিয়েছে 24 তারিখ, টাকা জমা দেওয়ার বা যে পেমেন্ট করার সেটা লাস্ট ডেট কত 25 তারিখ, একদিন বেশি দিয়েছে, 25 তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট কমপ্লিট করতে হবে। এবং দেখো এখানে বলে দিয়েছে, হ্যাঁ এখানেও কিন্তু তোমাদের এডিট উইন্ডো দেবে, যদি অ্যাপ্লিকেশনে কোনো রকম ভুল ত্রুটি করে থাকো তো সেগুলো সংশোধনের জন্য কিন্তু এডিট উইন্ডো দেবে, যেটা কিন্তু বলা আছে 29/7/2025 থেকে, মানে 29 তারিখ থেকে 31 তারিখ মোটামুটি তোমরা 2-3 দিন সময় পাবে ওই তোমাদের যদি কোনো রকম ভুলভাল করে থাকো তো সেটা ঠিকঠাক করার। তখনও কিন্তু খুবই ট্রাফিক থাকে, খুবই জ্যাম থাকে, যেহেতু অনেক ছেলেমেয়ে একসঙ্গে অ্যাপ্লাই করছে। আচ্ছা, পরীক্ষাটা কবে হবে? পরীক্ষা হবে দেখো এখানে পরিষ্কার লেখা আছে schedule for of computer based examination, CBT exam হয়, কম্পিউটারে পরীক্ষা হয়, যে পরীক্ষাটা তোমাদের 20 তারিখ থেকে 24 তারিখ, মানে সেপ্টেম্বরের 20 থেকে অক্টোবরের 24-এর মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। মানে পরপর কিন্তু পরীক্ষার জোয়ার একটা লেগেই আছে। এনটিপিসি গ্র্যাজুয়েশনদের হলো, এবার এনটিপিসি যে নন গ্র্যাজুয়েশন সেটা কিছুদিনের মধ্যে নোটিফিকেশান দেবে, তারপরে কতগুলো এক্সাম আছে এবং এই এমটিএস এক্সাম, পরপর কিন্তু সব এক্সামগুলো কিন্তু সাজানো আছে থাকে থাকে। তোমাদের কিন্তু প্রতি মাসে দেখা যাচ্ছে, প্রতি মাসে এমন অনেক ছেলেমেয়ে হবে যে প্রতি মাসে তোমাদের একটা করে এক্সাম থাকবে। এবং এই ওবিসি কেসের জটটা মেটার সাথে সাথে কিন্তু ডাব্লিউবিপি, কেপি, ডাব্লিউবিপিএসসি, আর তারপরে ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ডাব্লিউবিসিএস প্রতিটা ফর্ম কিন্তু পরপর করে ছাড়বে। যদিও তার জন্য দেরি হচ্ছে, সেটা কারোরই আমাদেরও হাত নেই, তোমাদেরও হাত নেই, কিন্তু হ্যাঁ পরপর করে কিন্তু সবই ছাড়বে। এসএলএসটি আছে, SSC, ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি সব পরপর ছাড়বে, ঠিক আছে। আচ্ছা, এখানে যদি বলেছে যদি কোনো হেল্প লাইনের প্রয়োজন হয় তাহলে একটা নাম্বার দিয়ে দিয়েছে, তোমরা হেল্পলাইন থেকে করতে পারো। দেখো এখানে দেখো বলে দিয়েছে দুটি পোস্ট, আমি আগেও বলেছি, একটা হচ্ছে মাল্টিটাস্কিং অফিসার, সরি মাল্টিটাস্কিং স্টাফ, এবং একটা হচ্ছে হাবলদার। দুটো লেভেলে কিন্তু পরীক্ষাটা হবে, মানে একটাই পরীক্ষা হবে কিন্তু দুটো ধাপে, মানে দুটো রিক্রুটমেন্টের জন্য কিন্তু এটা হচ্ছে। আচ্ছা, এখানে বলে দিই ভ্যাকান্সির ব্যাপারটা, শূন্যপদ কত আছে। দেখো হাবলদারের ভ্যাকান্সি তো এখানে বলাই আছে, এখানে মোটামুটি ধরে নিতে পারো যে না 1075টা ভ্যাকান্সি আছে। তবে হ্যাঁ এখন এখানে বলে দিয়েছে না পরবর্তীতে ভ্যাকান্সি বাড়তে পারে, সেটা কিন্তু এখানে বলে দিয়েছে, এটা একটা সম্ভাব্য ভ্যাকান্সির কথা বলছে। এবং এই দেখো এমটিএসের তাহলে ভ্যাকান্সি কত, দেখো ভ্যাকান্সি বিইং কালেক্ট, এখনও কিন্তু ভ্যাকান্সি পুরোপুরি কালেক্ট করে পারিনি। ভ্যাকান্সি যখনই জেনে যাবে কত, অবশ্যই তার আগে পরীক্ষার আগে কিন্তু তোমাদের একটা শর্ট নোটিফিকেশান দিয়ে দেবে যে না এমটিএসের এত ভ্যাকান্সি। ভ্যাকান্সি যতই থাক পড়াশোনা করতে হবে এবং একটা সিটের জন্য লড়াই করতে হবে, এটা হচ্ছে মূল কথা। এটা তো কোনো রিজন বেসড পরীক্ষা না যে না আমার ওয়েস্ট বেঙ্গলের জোনে পরীক্ষা কি আমার এই জোনে আমার ওই জোনে ওই জোনের ভিতরে করতে, না, এটা হচ্ছে তোমার অল ইন্ডিয়া বেসিসে একটা পরীক্ষা যে তোমার যে কোনো জায়গায়। সুতরাং এখানে ওই সিট দেখে লাভ নেই, তোমার একটা সিট দরকার, তুমি ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে। আর ভ্যাকান্সি এখানে ভালো রকমই দেয়, আমরা তোমাদের ভ্যাকান্সি একটা অ্যানালিসিস করে বলে দেবো যে কেমন থাকতে পারে, নেক্সট একটা শর্ট ভিডিও বলে দেবো, এবং অফিসিয়াল নোটিফিকেশান দিলে তো অবশ্যই জানিয়ে দেবো। তাহলে এমটিএসের ভ্যাকান্সিটা এখনও কিন্তু এখানে বলা হয়নি, যেটা কিন্তু ssc.gov.in, আগের ওয়েবসাইট ছিল ssc.nic.in, কিন্তু এখন কিন্তু হয়ে গেছে ssc.gov.in। এখান থেকে কিন্তু তোমরা টেন্টেটিভ ভ্যাকান্সি ক্যান্ডিডেট কর্নার থেকে কিন্তু টেন্টেটিভ ভ্যাকান্সি জানতে পারবে, যখনই দেবে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো, তোমাদের চিন্তা করার কারণ নেই। তোমাদের একটাই কাজ, আমাদের চ্যানেলটাকে ফলো করা।
আচ্ছা, এবার এখানে দেখো পড়েছে কারা কারা পরীক্ষা দিতে পারবে। আর দেখো এসসি, ওবিসি, এসটি সবাই কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। পিডব্লিউবিডি যারা আছে প্রত্যেকে পরীক্ষা দিতে পারবে এবং প্রত্যেকের জন্য কিন্তু একটা এজের ছাড়ও কিন্তু আছে, ঠিক আছে। সেই ছাড়টা আমি পরবর্তীতে তুমি বলে দেবো, আমি সব হাইলাইট করে রেখেছি। আর এখানে পরীক্ষা দেওয়ার জন্য তোমার কী কী থাকা লাগবে, কী কী এখানে তোমার মানে কোয়ালিফিকেশান লাগবে বা কী কী তোমার যোগ্যতা লাগবে, সেটা কিন্তু এখানে কোয়ালিফিকেশান তোমাদের আমি বলে দিচ্ছি। প্রথমে দেখো বলেছে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, অথবা নেপাল ভুটানের সিটিজেন হলেও চলবে, অথবা একজন মানুষ যে ইন্ডিয়ান অরিজিনে থাকছে, ঠিক আছে, ইন্ডিয়া এসে থাকছে বেশ কিছুদিন ধরে, তারাও কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ ইন্ডিয়া যারা আছো, ভারতবর্ষে যারা আছো তারা পরীক্ষা দিতে পারবে, নেপাল ভুটান থেকেও কিন্তু তোমরা এই পরীক্ষাগুলো দিতে পারবে, সেটা কিন্তু আমি বলে দিলাম। তবে হ্যাঁ, নেপাল ভুটান থেকে যারা পরীক্ষা দেয় তাদের ক্ষেত্রে কিন্তু যে ছাড়, সেই ছাড়গুলো কিন্তু কোনো রকমভাবে বা রিজার্ভেশন সেগুলো কিন্তু অ্যাপ্লিকেবল হয় না। আচ্ছা, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কী বলেছে, certificate of eligibility is necessary may be admitted to the examination. পরীক্ষায় বসার আগে কিন্তু তোমার সব সার্টিফিকেট কমপ্লিট হতে হবে। এমন না যে আমার 18 বছর পুরিনি তাও আমি পরীক্ষায় বসে গেলাম, যদিও সেটা ফর্ম ফিল আপের ক্ষেত্রে তখন ফর্ম ফিল আপই হবে না, তবে বাদ বাকি যে অনেকগুলো কোয়ালিফিকেশান আছে সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার আগে কমপ্লিট হয়ে থাকতে হবে, তবেই কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে। নাহলে কিন্তু পরীক্ষা দেওয়ার পরেও হতে পারে পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেল, যেহেতু তোমার কোয়ালিফিকেশান তখনও মিট করিনি সেই জন্য। এবং আমি আশা করি ভিডিও যারা দেখছো প্রত্যেকেরই কোয়ালিফিকেশান হয়ে গেছে, মাধ্যমিক পাস 18 বছর আশা করি হয়ে গেছে। আচ্ছা, এখানে বয়স সীমাটা কত বলেছে দেখো, প্রথমে দেখো দুরকম বয়স সীমা বলেছে। প্রথমে যেটা বলেছে 18 থেকে 25 এবং 18 থেকে 27। 18 থেকে 25 কাদের জন্য? এমটিএসদের জন্য, যারা এমটিএসের জন্য অ্যাপ্লাই করবে। এমটিএসের ক্ষেত্রে কোনো হাইট লাগে না, কোনো ওয়েট লাগে না, ঠিক আছে, কোনো ফিজিক্যাল টেস্ট দেওয়া লাগে না, কিছুই না, সবাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। হাওয়ালদারের ক্ষেত্রে কিন্তু পিইটি পিএমটি হয়, মানে physical efficiency test, physical measurement test, এগুলো কিন্তু হয়। এখানে কিন্তু একটা মানে হাঁটারও একটা ব্যাপার আছে, মানে একটা রান এখানে হয় না, কিন্তু হাঁটার একটা তোমার কিন্তু করা হয়। তো সেখানে কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে হেঁটে কমপ্লিট করতে হবে। যদিও আমি বলে দেবো এই ভিডিওতে পুরো A to Z বলবো, ভিডিওটা বড় হতে পারে কিন্তু A to Z জেনে যাবে, নতুন যা চেঞ্জেস যদি কিছু হয়ে থাকে সমস্ত কিছু কিন্তু এখানে জেনে যাবে। তাহলে 18 থেকে 25 হচ্ছে হাওলদারদের জন্য, এটা কিন্তু জেনারেল এজ ক্রাইটেরিয়া আমি বলছি, ঠিক আছে। এবং এখানে দেখো সুন্দর করে বলে দিয়েছে 2/8/2000 এর আগে জন্মালে পরে হবে না এবং 1/8/2007 এর পরে জন্মালে কিন্তু হবে না। এর মধ্যে যারা আছে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। 2/8/2000, 2/8/2000 এর পরে জন্মাতে হবে তোমার, এবং 1/8/2007 এর আগে তোমার জন্মাতে হবে। যারা আসো এই টাইমের ভিতরে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যদিও যে এজ রিল্যাক্সেশন সেটা কিন্তু কাজ করবে, ঠিক আছে, এটা কিন্তু জেনারেলদের ক্ষেত্রে বলা হলো, একদম জেনারেলদের ক্ষেত্রে। আর ঠিক হাওলদারের ক্ষেত্রেও 18 থেকে 27 একই ব্যাপার, একই টাইম ওই, কিন্তু এখানে তোমার ওই যে যেহেতু 27 বছর তাই এখানে বলেছে 2/8/1998 থেকে 1/8/2007-এর ভিতরে যারা আছো তারা কিন্তু প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তাহলে এজের ছাড়টা কী থাকছে? এসসি এসটিদের জন্য 5 বছর থাকছে, ওবিসিদের জন্য 3 বছর, পিডাব্লিউ যারা আনরিজার্ভড আছে তাদের জন্য 10 বছর, পিডাব্লিউ যারা ওবিসি আছো তারা হচ্ছে তোমার 13 বছর, পিডাব্লিউবিডি যারা এসসি এসটি আছে তাদের জন্য 15 বছর, এক্সট্রা 15 বছরের ছাড়। মানে যদি কোনো জেনারেল 25 বছর পায় তাহলে সে আরও 15 বছর পাবে, ঠিক আছে। এবং যারা এসসি আছো তারা এরা যদি 25 পায় তুমি 28 বছর পর্যন্ত পাবে। যারা এসসি এসটি আছো তারা এরা যদি 25 পায় জেনারেলরা তোমরা 30 বছর পর্যন্ত পাবে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এখানে আরও সব ক্রাইটেরিয়া দেওয়া আছে, তোমরা যদি কেউ এখান থেকে হয়ে থাকো তাহলে তোমরা পজ করে ভিডিওটা দেখে নিতে পারো। আচ্ছা, এবার আমি একটু স্ক্রল করে গুরুত্বপূর্ণ জায়গায় যে আমি হাইলাইট করে রেখেছিলাম যাতে খুঁজতে মানে দেরি না হয়। আচ্ছা, এখানে বলা হচ্ছে person shall be allowed to function as a scribe only after completing his her one time registration OTR and Aadhaar authentication on the website of commission. Sorry, এখানে তোমাদের কি বলেছে, তোমাদের কিন্তু একটা OTR করতে হবে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন। যারা SSC র আগে কোনো পরীক্ষা দিয়েছো, যারা বা আগের বছর MTS পরীক্ষা বা অন্যান্য SSC GD বলো, CGL, CHSL যেটাই দিয়ে থাকো না কেন, যদি কোনো SSC র পরীক্ষা দিয়ে থাকো অবশ্যই তোমরা কিন্তু ওয়ান টাইম একটা নির্দিষ্ট টাইম রেজিস্ট্রেশন করতে হয়েছিল, আর তোমাদের রেজিস্ট্রেশনের কোনো ব্যাপার নেই। সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং সেই পাসওয়ার্ড দিয়ে তুমি যদি লগ ইন করো তারপর থেকে কিন্তু তুমি শুধুমাত্র অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। তাহলে প্রথমে যারা একদম নতুন ক্যান্ডিডেট তারা কী করবে, তারা প্রথমত ওয়ান টাইম রেজিস্ট্রেশন, তোমরা যদি চাও যে বাড়িতে বসে কীভাবে ধাপে ধাপে ফর্ম ফিল আপ করবে তার একটা ভিডিও তো অবশ্যই আমরা বানিয়ে দেবো, বা আমরা চাইলে তোমাদের জন্য চালু করতে পারি অনলাইন ফর্ম ফিল আপের একটা পরিষেবা, যেটা কিন্তু আমরা আগের বছরও করেছিলাম এবং প্রায় 100-র বেশি ছেলেমেয়ে কিন্তু আমাদের ইউটিউব থেকে দেখে আমাদের কাছে ফর্ম ফিল আপ করেছিল এবং সাকসেসফুলি প্রত্যেকের ফর্ম ফিল আপ হয়েছিল। তবে এখানে একটু ব্যাপার থাকছে, এবার ওই নিজে সেলফি তুলে আপলোড করতে হয়, তো সেগুলো একটু ব্যাপার থাকছে, সেগুলো তোমাদেরকেই করতে হবে, তুমি সেটা সাইবারে যাবো বা যেটাই যাও। আমরা আগেরবার প্রায় 100-র বেশি ছেলেমেয়েকে কিন্তু এই পরিষেবাটা দিয়েছিলাম, কারণ একটাই কারণ, সাইবার ক্যাফে একটা নির্দিষ্ট টাইমের জন্য খোলা থাকে, সেখানে গিয়ে লম্বা লাইন দিতে হয় এবং সেখানে গিয়ে কী হয় সবথেকে বড় কথা, টাইম হয় না, মানে সার্ভার ডাউন আছে, এই আছে সেই আছে, কিন্তু অনলাইনে ব্যাপারটা হলে কি হয় সরাসরি করা যায়। যদি মনে করো ডেসক্রিপশানে আমি ডিটেলস দিয়ে রাখবো, ওখান থেকে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তাহলে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে কিন্তু ফর্ম ফিল আপটা করতে হবে, আর এবং কিন্তু আধার অথেন্টিকেশনটা করতে হবে। আচ্ছা, নিচের দিকে যদি আমি আরও আসি, এখন কিন্তু শেষ নেই গুরুত্বপূর্ণ তথ্যের। আচ্ছা, এখানেও কী বলছে, it is reiterated that the result of required educational qualification must have been declared to the board by the specific date. তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান সেটা কিন্তু নির্দিষ্ট যে ওয়েবসাইট বা যে তোমাদের বোর্ড আছে সেই বোর্ড থেকে কিন্তু সঠিকভাবে কিন্তু দেওয়া থাকা লাগবে, যেমন তেমন বোর্ড থেকে কিন্তু করলে হবে না, সেটাই এখানে বলে দিয়েছে। আশা করি এটাতে কারোর প্রবলেম হবে না, তবু গুরুত্বপূর্ণ ছিল বলে বলে দিলাম। আচ্ছা, মাই SSC অনলাইন অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে কিন্তু তোমাদের ছবি তুলতে হয়, সেলফি আপলোড করতে হয় এবং সেখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করলে করতে পারো। এবং সবথেকে বেশি যে ফর্ম ফিল আপ যেখান থেকে হয় ssc.gov.in, এখান থেকে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। নিচের দিকে এইখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে তোমার দেওয়া আছে যে ছবি তোলার ক্ষেত্রে তোমার কোন কোন মানে যে সেলফি আপলোড করতে হয়, লাইভ ফটো যেটাকে বলা হয়, সেক্ষেত্রে কোন কোন দিকগুলো মেনটেন করতে বলা আছে, এটা তোমরা পড়ে নেবে। এটা নিয়ে আমি ডিটেলসে বলছি না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হবে বিনা কারণে। আচ্ছা, কত টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে? অ্যাপ্লিকেশান ফি দেখো দেওয়া আছে 100 টাকা লাগবে, 100 টাকা ফর্ম ফিল আপ করতে লাগবে তোমাদের, কাদের ক্ষেত্রে? জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে। তারপরে দেখো 11.2-তে কী লেখা আছে, women candidates can And candidates belonging to the schedule caste, SC, ST, PWBD, ex serviceman এবং প্রতিটা মহিলা ক্যান্ডিডেট যারা আছে তাদের কোনো রকম পেমেন্ট করা লাগবে না। মানে আমি এখানে বলে দিচ্ছি শুধু কাদের পেমেন্ট করতে হবে, যারা জেনারেল এবং ওবিসি ছেলেরা আছো, শুধু ছেলেরা, জেনারেল এবং ওবিসি ছেলেরা আছো তাদের এখানে 100 টাকা করে পেমেন্ট করতে হবে। যে কোনো কাস্টের যে কোনো ক্যাটাগরির মেয়েরা যদি হয়ে থাকো পেমেন্টের কোনো ঝঞ্ঝাট এখানে নেই। এবং যারা এসসি, এসটি, পিডব্লিউবিডি এবং এক্স সার্ভিসম্যান ছেলেরাও আছে তাদেরও কিন্তু পেমেন্ট করতে হবে না। শুধুমাত্র ওবিসি আর জেনারেল ছেলেদের কিন্তু 100 টাকা করে পেমেন্ট করতে হবে। পেমেন্টের যে সেটা কিন্তু তোমাদের ওই সঠিক সময়ের মধ্যে পেমেন্টটা করতে হবে, ঠিক আছে। 25/7/2025-এর মধ্যে কিন্তু তোমাদের পেমেন্টটা কমপ্লিট করতে হবে। আরও হয়তো কিছু গুরুত্বপূর্ণ একটু আছে, আমি এখানে তোমাদের একটা জিনিস বলে দিচ্ছি। অনেক সময় তোমাকে পরীক্ষার সেন্টার কোড চুজ করতে হয়, সেখানে দেখো আমি এখানে হাইলাইট করে গেছি আমাদের রিজন, আমার বাংলা ভাষাভাষী যে তোমরা ভিডিও দেখছো সেখানে দেখো উড়িষ্যা, অনেকে উড়িষ্যা থেকে দেখে, বহরমপুর থেকে দেখে, দেখো প্রত্যেকের পাশে তার কোড কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। দেখো <clears throat> যেটা তোমার আমি বলেছি বহরমপুর দেখো পাশে দেওয়া আছে 4602, ঠিক আছে। সেরকম করে ভুবনেশ্বর, কলকাতার দেখো দেওয়া আছে, আসানসোলের দেওয়া আছে, বর্ধমানের দেওয়া আছে, ঠিক আছে, সম্বলপুরের দেওয়া আছে। যেগুলো তোমরা যেটা দেখতে পাচ্ছ সে কিন্তু তোমরা এখান থেকে দিয়ে নেবে। নিচের দিকে আরও আছে, দেখো কলকাতাটা দেওয়া আছে 4410, শিলিগুড়ির দেওয়া আছে, দুর্গাপুরের দেওয়া আছে। তো তোমরা যে রিজিয়ন থেকে বা যে জোনে পরীক্ষাটা দেবে, পরীক্ষাটা তো একটা নির্দিষ্ট জোনে দেবে, সেটা কিন্তু তখন একটা সেন্টার কোড লাগে, সেই কোডটা কিন্তু এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এবং কোন রিজিয়ন সেটাও কিন্তু দেখা যাচ্ছে, ইস্টার্ন রিজিয়ন বলে লেখা আছে। তো এগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। যদি তোমরা বুঝতে না পাও, এখানে সব কিছু ডিটেলস, ঠিকানা ঠিকানা সবই দেওয়া আছে। তো তোমরা ফর্ম ফিল আপের সময় যদি বাই চান্স অসুবিধা হয় মনে রাখবে 16 নম্বর পেজে কিন্তু এই জিনিসটা দেওয়া আছে, বা আমার ভিডিওটা দেখে নেবে, আমি হাইলাইট করে রেখেছি তো। আচ্ছা, কম্পিউটার বেসড এক্সামিনেশান হবে। অনেকের প্রশ্ন থাকে যে বাংলা ভাষায় কি পরীক্ষাটা দিতে পারবো? অবশ্যই পারবে। 13টা নেটিভ ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু বা রিজনাল ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে। হিন্দি ইংলিশ ছাড়াও তোমরা কিন্তু সেই অপশানটা পাচ্ছ। হিন্দি ইংলিশ ছাড়াও তোমরা যদি মনে করো বাংলায় পরীক্ষা দিতে পারবে। আসামিস আছে, বাংলা আছে, গুজরাটি, আরও অনেকগুলো আছে। অনেক আসাম থেকে ভিডিও দেখো বলে দিলাম, আসামিস কিন্তু আছে, তুমি কিন্তু অসমীয় ভাষায় কিন্তু পরীক্ষা দিতে পারবে, বাংলা ভাষায় তো পারবে। আচ্ছা, কম্পিউটার বেসড এক্সামিনেশনের সিস্টেমটা কী থাকছে দেখো, এখানে 4টে সাবজেক্ট আছে এবং দুটো সেকশন আছে। কী কী সাবজেক্ট? নর্মাল ম্যাথ, রিজনিং, তোমার জিকে এবং ইংলিশ, 4টে সাবজেক্ট, আইকনিক সাবজেক্ট। কিন্তু দুটো সেশন আছে, first session, second session. Session ওয়ানে কী হবে, তুমি শুধুমাত্র ম্যাথ এবং রিজনিং, দেখো এখানে আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ম্যাথ এবং রিজনিং। ফার্স্ট সেশনে শুধু ম্যাথ এবং রিজনিং পরীক্ষা কিন্তু হবে, শুধু ম্যাথ এবং রিজনিং, যেখানে তোমার 20টা করে কোশ্চেন থাকবে, ম্যাথের 20টা, রিজনিংয়ের 20টা, টোটাল তোমার 40টা কোশ্চেন থাকবে। এক একটা কোশ্চেন 3 নাম্বার করে, মানে 60 60 করে নাম্বার, 120 নাম্বারে পরীক্ষা হবে। তো টোটাল তুমি 60 মিনিট পাবা, ঠিক আছে, তোমার সরি 45 মিনিট পাবা। 45 মিনিটের ভিতরে তোমার কিন্তু অ্যান্সার করতে হবে, ঠিক আছে। 20টা, 20 20 40টা কোশ্চেন, 45 মিনিট তুমি কিন্তু এখান থেকে টাইম পেয়ে যাচ্ছ।
আচ্ছা, তাহলে সেশন 2-তে কী আছে? জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ। জেনারেল অ্যাওয়ারনেস মানে কি? যেটা জিএ বলো, অনেকে জিকে বলো, এবং ইংলিশ, এই দুটোর উপরে তোমার পরীক্ষা হবে সেশন 2-তে। সেশন 1 কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে কম্পিউটারে সেশন 2 চালু হয়ে যাবে, ঠিক আছে? যদি পরীক্ষা সম্পর্কে বিষয় জানতে চাও তাহলে তাই নিয়ে আমরা একটা ভিডিও করে দেবো যে পরীক্ষার সময় কী কী হয়, ওই পরীক্ষা হলে গিয়ে কী কী ধাপে ধাপে হয়, সেটা একটা আলাদা ভিডিও করে দেবো, তাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? অলরেডি 15-16 মিনিট হয়ে গেছে। আচ্ছা, এবার দেখো, তাহলে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে তোমাদের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটায় 25টা 25টা করে কোশ্চেন থাকবে, মানে জিকের থাকবে 25টা এবং ইংলিশের থাকবে 25টা। এখানেও 3 নাম্বার করে 75 75 150 নাম্বারে কিন্তু পরীক্ষা। এখানেও তুমি 45 মিনিট টাইম পাবে, আগেও 45 মিনিট পাচ্ছিলে, এখনও 45 মিনিট পাবে। এবার ব্যাপার হচ্ছে তাহলে এখানে দুটো ধাপে পরীক্ষা হবে। অনেকে ভাবতে পারো যে দুটো নাম্বার যোগ হবে, তা না, কিন্তু প্রথম যে সেশন 1 তার নাম্বার কোনো রকম কিন্তু যোগ হবে না তোমার ফাইনাল কাট অফের জন্য, তার নাম্বার কোনো হোম যোগ্যে লাগবে না। তাহলে কী কাজে লাগবে? তাহলে ওটা কিসের জন্য নিচ্ছে? অবশ্যই নিচ্ছে, তার কোনো কারণ আছে। তার আগে বলে দিচ্ছি যে সেশন 2 এর যে নাম্বার, সেই সেশন 2 এর নাম্বার কিন্তু, বা যেটা জিকে এবং ইংলিশ, তার উপরে বেস করেই কিন্তু ফাইনাল কাট অফ বা চাকরি পাওয়ার ব্যাপারটা কিন্তু তার উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে? এটা মাথায় রাখবে। তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ পেপার কি? ইংলিশ এবং জিএ, অর্থাৎ জিকে বলতে পারো। আমরা তোমাদের জন্য একটা ব্যাচ করেছি, এমটিএসের ব্যাচ, প্রতি বছরই আমাদের ব্যাচ করা হয়, এবারও করেছি, যেখানে কিন্তু আমরা স্পেশালি জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ জিকে এবং ইংলিশের উপরে খুবই জোর দিয়ে তোমাদেরকে কিন্তু ক্লাসেসগুলো করাবো এবং আমাদের পুরো টার্গেট থাকবে তোমাদের কিন্তু এখানে কোয়ালিফাই করানো, ঠিক আছে? এবার একটা কথা বলেছি, তাহলে সেশন 1-এর কাজ কি? সেশন 1 হচ্ছে কোয়ালিফাই ইন নেচার, শুধুমাত্র কোয়ালিফাই করলেই হবে, মানে এতে পাস নাম্বার তুললেই হবে। এবং আমরা 100% গ্যারান্টি দিয়ে বলছি, যারা আমাদের এখানে ভর্তি হবে বা আমাদের কোচিংয়ে ভর্তি হবে, আমি অবশ্যই কোচিংয়ের ডিটেলস বা অনলাইন ক্লাসের ডিটেলস বলে দেবো। আমাদের নিজস্ব অ্যাপে ক্লাস হবে এবং অনলাইন তোমরা সমস্ত কিছু পিডিএফ, স্টাডি ম্যাটেরিয়াল সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়, যার মাধ্যমে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ রাখতে পারবে, কোনো ডাউট থাকলে সরাসরি ক্লিয়ার করতে পারবে, লাইভ ডাউট ক্লিয়ার করতে পারবে। সমস্ত কিছু সুযোগ সুবিধা আমরা কিন্তু তোমাদের প্রোভাইড করবো, হ্যান্ড হোল্ডিং সাপোর্ট দেবো। কোনো ইনস্টিটিউট এরকম হোয়াটসঅ্যাপ সাপোর্টের মাধ্যমে তোমাদের কিন্তু পড়ায় না, আমাদের পার্সোনাল নাম্বার তোমাদের কাছে দেওয়া থাকবে, কোনো ডাউট হলে তোমরা সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। তো 100% তোমাদের সেশন 1-এ আমরা পাস করিয়ে দেবো, যা করাবো তার বাইরে কিচ্ছু আসবে না, ঠিক আছে? তো এর পাশের দায়িত্বটা খুবই সহজ, এমনি অনেকেই পারবে, এবং যারা পারবে না ভয় পাচ্ছ তাদের এইখানে পাস করানোর দায়িত্ব আমাদের। সেকেন্ড, আমরা সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটাকে দেখবো সেশন 2, তো সেখানে তোমাদেরকে সুন্দরভাবে ক্লাস করানো হবে, অনেক মক টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? 20-30টা মক টেস্ট মিনিমাম তো তোমাদের নেওয়া হবেই হবে, তো তার ভিতরে কিন্তু তোমরা একটা জায়গায় চলে যাবে, ঠিক আছে? তো এটা তুমি বলে রাখলাম, আমি ভিডিও শেষে সমস্ত ডিটেলস এবং ডেসক্রিপশনে বলে দেবো যাতে ভিডিওটা বড় না হয়। আচ্ছা, এখানে আর কি গুরুত্বপূর্ণ আছে, এখানে বলে দিচ্ছি যে ওই 45 মিনিটের প্রথম সিবিটি এক্সামটা হবে, হওয়ার পরে সেশন 1 হওয়ার সাথে সাথে সেশন 2 শুরু হয়ে যায়। এমন না যে কোনো ব্রেক আছে বা আজকে সেশন 1 দিয়ে আসলাম কালকে সেশন 2, তা না। যারা পরীক্ষা দিয়েছো আমি জানি তারা এগুলো জানো, যারা নতুন আছো তাদেরকে আমার জানাতে হবে, সেই জন্য কিন্তু আমি এগুলো বলছি। আচ্ছা, আর একটা কথা এখানে কিন্তু তোমার, আচ্ছা সিলেবাসটা দেখে নাও। দেখো এখান থেকে সিলেবাস শুরু হয়েছে, নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি থেকে সিলেবাসটা তোমরা দেখে নেবে। নতুন করে সিলেবাস আর তোমাদের কী এখানে পড়ে পড়ে শোনাবো। এবং এই সিলেবাসের সমস্ত সাবজেক্ট, সমস্ত টপিকের ক্লাস কিন্তু আমাদের অলরেডি কিন্তু তোমাদের জন্য আমরা প্রোভাইড করব। এবং ম্যাথ এবং জিআইয়ের বা রিজনিংয়ের দায়িত্ব আমাদের হাতে ছেড়ে দিয়ে তুমি জিকে ইংলিশের জন্য আমাদের কাছে পড়াশোনা শুরু করবে। ম্যাথ এবং রিজনিং যেটুকু করাবো, যেগুলো দেবো, তার বাইরে থেকে আসবে না। এবং এটা কোয়ালিফাই করা খুবই সহজ, আমি বলে দিচ্ছি। তোমরা তার আগে এই যে আমি স্লো করছি, একটু স্ক্রিনশট নিয়ে নাও যে কী কী সিলেবাস আছে। আচ্ছা, তার আগে একটু বলে দিই যে হাবালদারদের জন্য ব্যাপার আছে, যারা হাবালদারের ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে কিন্তু হাঁটা একটা মানে হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কিন্তু তোমাকে ওয়াকিং করতে হবে, 1600 মিটার হাঁটতে হবে 15 মিনিটের মধ্যে মেলদের ক্ষেত্রে, এবং ফিমেলদের ক্ষেত্রে 1 কিলোমিটার হাঁটতে হবে 20 মিনিট হাঁটতে হবে, দৌড়াতে কিন্তু না, এটা মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে তোমরা দেখতে পারো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট যেটাকে বলা হয়, সেখানে হাইট ছেলেদের কতটা লাগবে, 157.5 সেন্টিমিটার লাগবে, 157.5 সেমি তোমাদের হাইট লাগবে, ঠিক আছে। যদিও 5 সেমি ছাড় আছে কাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ, গোয়ালিয়াস আসামিসদের ক্ষেত্রে, গোর্খাদের ক্ষেত্রে ছাড় আছে। আর চেস্ট 81 সেমি পর্যন্ত কিন্তু করতে হবে, ঠিক আছে, 81 সেমি পর্যন্ত তোমার কিন্তু চেস্ট ফোলাতে হবে। মেয়েদের ক্ষেত্রে যেটা লাগবে হাইট লাগবে 152 সেন্টিমিটার, অবশ্যই 2.5 সেন্টিমিটার ছাড় আছে অন্যদের ক্ষেত্রে। ওয়েট লাগবে 48 কেজি, যেটা কিন্তু 2 কেজি পর্যন্ত ছাড় আছে ওই আসামি গোর্খা ওদের জন্য, ঠিক আছে। এবং এখানে বলতে কি মেয়েদের ক্ষেত্রে কিন্তু চেস্ট মেজারমেন্টের কোনো ব্যাপার এখানে নেই, শুধু হাইট এবং ওয়েট, ঠিক আছে। তাহলে পিটি পিএমটি চলে গেল। আর এখানে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে একদম নিচের দিকে একটা জায়গায় ছিল, এই যে সেকশন ওয়ানটা হবে সেখানে কোয়ালিফাই নাম্বারটা কত, আমি দেখো এখানে পরিষ্কারভাবে লেখা আছে, দেখো মিনিমাম কোয়ালিফাই নাম্বার ইউআর দেখাচ্ছে 30%, যারা জেনারেল আছো তারা যদি 30% পাও, মানে টোটাল তোমার ম্যাথ এবং রিজনিংয়ের যে পরীক্ষাটা হবে তার যদি 30% পাও, অর্থাৎ এখানে সহজ কথায় বলতে গেলে তুমি যদি 12টা কোশ্চেন ঠিক করে আসো, তুমি যদি ম্যাথ এবং রিজনিং মিলে 12টা কোশ্চেন ঠিক করে এসো, তাহলে তুমি ফার্স্ট সেশনের জন্য কোয়ালিফাই, তুমি সেকেন্ড সেশন দিতে পারবে। দিতে তুমি প্রতিটাই পারবে, তুমি যদি ফার্স্ট সেশনে কোয়ালিফাই না করো তাহলে সেকেন্ড সেশনের খাতা তোমার চেকিংই করা হবে না, ঠিক আছে। তাহলে ওবিসিদের তাহলে কত লাগবে, ওবিসিদের 10টা কোশ্চেন ঠিক করে আসলেই হবে, এসসি এসটিদের 8টা কোশ্চেন ঠিক করে আসলেই হবে, ঠিক আছে। 30%, 25%, আর ওদের ক্ষেত্রে 20%, ঠিক আছে। তাহলে ইউআররা যদি 12টা কোশ্চেন ঠিক করে আসতে পারো, ওবিসিরা যদি 10টা এবং এসসি এসটি যদি 8টা কোশ্চেন ঠিক করে আসতে পারো, তোমাদের সেশন 1 ক্লিয়ার। সেশন 2 এর জন্য তখন তোমাদের মানে সেশন 2 এর নাম্বারটা ডিপেন্ড করছে। তো প্রথম সেশন 1-এর কোয়ালিফাই তো চোখ বন্ধ করে তোমাদেরকে করিয়ে দেবো। সেশন 2-র ক্ষেত্রে আমাদের কিন্তু বিগত বছর প্রচুর জিকের কোশ্চেন হুবহু কমন এসছে। আমি এখনও তুমি যদি আগের বারের পিওয়াইকিউ আর আমাদের নোট দেখো, এখনও মেলালে দেখতে পাবে প্রচুর কোশ্চেন হুবহু কমন, হুবহু মানে হুবহু একদম, ঠিক আছে। এবং ইংলিশের ক্ষেত্রেও কিন্তু ইংলিশ ক্লাস যারা করেছে তারা কিন্তু যথেষ্ট ভালো নাম্বার করেছে।
যারা যথেষ্ট ভালো কিন্তু পরীক্ষা দিয়েছে, তোমরা কিন্তু ক্লাস করলে বুঝতে পারবে, ঠিক আছে? তো আর কিছুই নেই এখানে, অনেক বড় একটা পিডিএফ, যতটা সম্ভব আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশন তোমাদের জন্য খোলা আছে, কমেন্ট করবে। এবং যারা আমাদের ব্যাচ সম্পর্কে জানতে চাও, আমি বলে দিচ্ছি, প্রথম 30 জনের জন্য আমি এক্সক্লুসিভলি এখন তোমাদের অ্যানাউন্স করছি, একদম এখন ভিডিও করতে করতে, প্রথম 30 জনের জন্য আমরা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। প্রথম 30 জনের জন্য স্পেশাল ডিসকাউন্ট, যেখানে কিন্তু তোমরা শুধুমাত্র 449 টাকায় আমাদের সম্পূর্ণ ব্যাচ পেয়ে যাবে। সেশন 1, সেশন 2 দুটোই ইনক্লুডেড পেয়ে যাবে। যেটা session 1 qualify in nature সেটাও পেয়ে যাচ্ছ, এবং যেটা তোমার পরীক্ষা হবে মানে ইংলিশ এবং জিকের ক্ষেত্রে দুটোই কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 449 টাকার ক্ষেত্রে, ঠিক আছে? প্রথম 30 জনের জন্য। 30 জন হয়ে গেলে কিন্তু আমাদের প্রাইসটা বাড়াতে হবে, এবং এই এক্সক্লুসিভ প্রাইস আজকের ভিডিও তোমার জন্য আমি অফার করলাম, জানালাম। আশা করি এবছর আমাদের প্রচুর ছেলেমেয়ে অ্যাডমিশান নেবে এবং তারা ভালো করে ক্লাস করবে। তোমরা অ্যাডমিশান নিয়ে নাও যত তাড়াতাড়ি সম্ভব। অ্যাডমিশান নেওয়ার জন্য কী করবে, তোমরা ডেসক্রিপশানে, এই ভিডিওর ডেসক্রিপশানে সমস্ত ডিটেলস পেয়ে যাবে, কোথায় যোগাযোগ করতে হবে, কোথায় বলতে হবে, বা ফার্স্ট কমেন্টও পেয়ে যাবে, কোথায় হোয়াটসঅ্যাপ করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে শুধু জাস্ট লিখবে MTS 2025, আমাদের টিম তোমার সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। তো <clears throat> তোমরা যারা প্রিপারেশন শুরু করতে চাও, দেরি না করে, দেরি করবে না, কারণ হাতে সময় কম, দেরি করবে না। আর 6 মাসের ভ্যালিডিটি কিন্তু থাকবে, পরীক্ষার পরেও ভ্যালিডিটি থাকবে, যাতে তুমি MTS এর ব্যাচ নিচ্ছ ঠিক আছে, 449 টাকা দিয়ে তুমি MTS এর ব্যাচ নিচ্ছ ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে তুমি কিন্তু অন্যান্য এক্সামগুলোও কভার হয়ে যাবে। MTS এর যে সিলেবাস সেটা তোমার এই যে গ্রুপ সি গ্রুপ ডি বেরোবে, তোমার নতুন করে ব্যাচ নেওয়া লাগবে না। এই MTS এর ব্যাচে যা দেবো সেটা পড়লেই হয়ে যাবে। এক্সট্রা তোমাদের কিছু মক টেস্ট সেই সময় যে পরীক্ষা হবে সেই রিলেটেড আমরা দিয়ে দেবো। অর্থাৎ 6 মাসের ভিতরে তোমার যে যে পরীক্ষা হচ্ছে সমস্ত পরীক্ষার কিন্তু প্রিপারেশান এই মাত্র 449 টাকায় তুমি নিতে পারবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।